প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
ও মা আফাইদি ফেল করিয়াও গর্বে গর্ভবতী।
দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
আলহামদুলিল্লাহ আমার মাইয়া মাত্র দুই সাবজেক্টে ফেল করছে। ওরে আল্লাহ, মায়ও দেখি গর্ব করে বিষয়টা লইয়া।
আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
বিয়া হলে এই রকমের মায়ের মাইয়ের বিয়ে হরবেন, সকাল বিকাল দুই বেলা বউরে কেন্নবেন, হাপারও মাইয়ের মাই কেন্নুন্যের কথা হুন্যেও কবে আলহামদুলিল্লাহ।
কেন?
কারণ মাইয়ের মায় হইছে একজন খাস আল্লাহ ভক্ত, হে আলহামদুলিল্লাহ ছাড়া কথাই কয় না।
কান্না কান্না করবে না কখনো, এদের সাথে কান্না করবো, কান্না করে কোনো লাভ নেই। কান্না করবো উপর আল্লাহর কাছে, তাছাড়া আর কারোর কাছে।
এরে পোলাপান দেখ, চাইয়ে দেখ যে এর মাই কি আল্লাহ ভক্ত। মানে তোরা যে এর মাইয়ের নামে বিভিন্ন রকমের কমেন্ট করো, এই আন্টি যদি আদুহন উড়াইয়া একবার আল্লাহর দ্বারে কয়
আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম।
মানসে পরীক্ষায় এ+ পাইয়াও কান্দে, আর এরা দুই সাবজেক্টে ফেল করিয়াও কয়
দুই সাবজেক্টে ফেল করছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে মাত্র দুই সাবজেক্টে।
আন্টি আম্মের মাইয়া 10 সাবজেক্টে ফেল করলেও কিছু যায় না, কারণ আম্মের মাইয়ারে মোর বন্ধু পছন্দ করে, হে আম্মের মাইয়ের বিয়ে হতে চায়।
তোমাকে ভালোবাসি, I love you two, আর তোমাকে বিয়ে করতে চাই।
দেখেন আন্টি, মোর বন্ধুটার লাগে আম্মের মাইয়েটার বিয়ে দেবেন নাকি? না বেশি কিছু লাগবে না, 2 লাখ টাকা যৌতুক দিয়েন, আমরা একখান অটো কিনবে।
খালি মাল কামামু।
দেখেন পরীক্ষায় পাস ফেল এগুলো হইছে স্বাভাবিক একটা ব্যাপার, কিন্তু জীবনের এই প্রথম দেখলাম যে পরীক্ষায় ফেল করলেও মা মাইয়া দুইজনে লাইভে ইয়ে প্রাউড ফিল করে।
প্রাউডলি বলবো যে আমি দুই সাবজেক্টে ফেল করছি।
পরীক্ষায় ফেল করলেও কোনো সমস্যা নাই, আম্মের মাইয়ে টিকটকার হিসেবে পাস, মানে টিকটকার বেজাতগ যদি বাতা দেওয়া হয় আম্মের মাইয়ে প্রথম সিরিয়ালে থাকবে। এদিক দিয়ে হে অনেক আউগণ্য, এ প্লাস মে প্লাস কোনো ব্যাপার। আম্মের মাইয়ে যদি কোনো পোলারে বিয়ে হরে বেডি বউ বলক করিয়াও মেলা টাকা কামাইতে পারবে, এ প্লাস দিয়ে কি হবে বা?
This is business.
আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছেন অথবা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, তারা চাইলে আমার কাছ থেকে অ্যাক্টিভ ফেসবুক পেজ নিতে পারেন। ফেসবুক পেজ নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন।